পাশের বাড়ির ভাবি, তোমরা তো চিনোই। তো ভাবির একটা পেজ আছে, যে পেজটা কেউ ফলো করো না।
শুধু পেজ না ভাই, ইউটিউব চ্যানেলও আছে।
একটা ইউটিউব চ্যানেল আছে, নাম হচ্ছে গিয়ে পাশের বাড়ির ভাবি। ভাই রিকোয়েস্ট থাকবে ফলো সাবস্ক্রাইব কেউই করো না, কারণ হচ্ছে যে কুটনামি সব এই করবো আমি।
ইউটিউব চ্যানেল সেই
আমার ঘরে আমি যত করতাম।
ভাই ভাই ব্লগ চ্যানেল কি কয়া দাও ভাই।
হ্যাঁ, বেশি করে ব্লগও ছাড়ে বলে।
আজকে ব্লগ ছাড়বো, আজকে ব্লগ ছাড়বো, ফার্স্ট ব্লগ।
আজকে ফার্স্ট ব্লগ ছাড়বে, ফার্স্ট ব্লগ ছাড়বে, তোমরা কেউ কিন্তু দেখো না।
আছে। তুমি তো দেখছো, দেখো।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই তোমাদের একটা ভিডিও দেখালাম, সেখানে কিন্তু আহাদ বলেই দিয়েছিল যে পাশের বাসার ভাবি কুটনামি করবে। কথাটা কিন্তু কাজেই লেগেছে। সেটা হচ্ছে আজকে সেটা কিন্তু তোমাদের সাথে খোলাসা হয়ে গেল। দেখো, এই পাশের বাসার ভাবিকে আহাদ এবং কি তিশাই এনেছিল, আর সেই আহাদের এবং তিশার সঙ্গে মিলে এই পাশের বাসার ভাবি আখির পিছনে এখন লেগেছে। আখির যত প্রকার ক্ষতি করা যায় তত প্রকার ক্ষতি করার চেষ্টা করছে এই পাশের বাসার ভাবি নামের এই মহিলাটা, কুটনি মহিলাটা। এই কুটনি মহিলাটা চাচ্ছে আখি যাতে কোনোভাবেই দাঁড়াতে না পারে। সেটা তিশা যেই রকম ওই পাশের বাসার ভাবি নামের কুটনি মহিলাকে বলছে, ওই কুটনি পাশের বাসার ভাবি কিন্তু ঠিক একই রকম করছে। কেননা তোমরা দেখতেই পেয়েছো যে মোবাইল কাণ্ডে যেই ঘটনাটা ঘটেছে আখির সঙ্গে, এটা কিন্তু সম্পূর্ণ প্ল্যান করে করিয়েছে এই পাশের বাসার ভাবি আর হচ্ছে এই তিশা। এই তিশা নামের অসভ্য মেয়েটা এগুলা করাচ্ছে। তো ভিউয়ার্স, তোমরা কিন্তু রীতিমতো বুঝেই গিয়েছো অনেকেই যে এইগুলা সম্পূর্ণটাই তিশা এবং এই পাশের বাসার ভাবি করাচ্ছে। আর এই আহাদ তো আখিকে বিয়েই করেছে শুধুমাত্র ভিউসের জন্য আর হচ্ছে টাকার জন্য। তো ওরা তো টাকা কামিয়ে নিয়েছে এই আখিকে নিয়ে। এখনও ট্রেন্ডিংয়ে আছে এই আখির বিষয় নিয়ে। জানে যে আখিকে নিয়ে ওরা যত কথা বলবে ওদের অত ভিউজ হবে, ওদের অতই ডলার আসবে, অতই ইনকাম হবে। তো সেই জন্যই ওরা আখিকে নিয়ে যত প্রকার ক্ষতি করার চেষ্টা করছে। আখি মেয়েটাকে, ভদ্র নর্ম মেয়েটা, ওকে দাঁড়াতে দিচ্ছে না। তো ভিউয়ার্স, আমি আশা করব যে তোমরা আখি মেয়েটার পাশে দাঁড়াও, যাতে এই মেয়েটা দাঁড়াতে পারে, ওদেরকে বুড়ো আঙুল দেখিয়ে নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে তোমাদের সাপোর্ট নিয়ে। আর আখি, তোমাকে বলছি, তুমি সব সময় চোখ কান খোলা রেখে চলো। তোমার পিছনে কিন্তু শত্রু লাগিয়েছে এই আহাদ, তিশা এবং এই পাশের বাসার ভাবি। ওরা কিন্তু মানে তাক করে আছে কখন তোমার ভুল ধরবে, কখন তোমাকে নিয়ে ওরা কথা বলবে, কিভাবে তোমাকে নিয়ে ওরা আরও ভিউজ কামাবে। যেভাবে এতদিন তোমাকে নিয়ে ভিউজ কামাইছে, ঠিক একইভাবে এখন উল্টা পথ অবলম্বন করছে ওরা।
তো বন্ধুরা, আমি আশা করব এই তিশা নামের এই বড় সতীনকে তোমরা বয়কট করো, এই আহাদকে তোমরা বয়কট করো, যেই ছেলেটা বারবার এক একটা মেয়ের জীবন মানে পুতুল খেলার মতো খেলছে আর ভেঙে দিচ্ছে। তো তোমরা সবাই এই আহাদ ছেলেটাকে বয়কট করো, তিশা মেয়েটাকে বয়কট করো। তো এটাই তোমাদের কাছে চাওয়া। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আগামী পর্বের জন্য অপেক্ষা করো। সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, বেল আইকনে ক্লিক করে রেখো, যাতে তোমরাই সবার আগে আমার ভিডিও সবার আগে পেয়ে যাও। আজকের মধ্যে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।